আমেরিকার আকাশ আধিপত্য ভাঙতে উঠে পড়ে লেগেছে রাশিয়া। আধুনিক যুদ্ধবিমান তৈরিতে একের পর এক চমক দেখিয়ে চলেছে দেশটি। এবার পঞ্চম প্রজন্মের stealth প্রযুক্তি নির্ভর fighter jet Su fifty seven M L উন্মোচনের পথে, যা রুশ সামরিক ইতিহাসে এক বড় অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। রুশ প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নেতৃত্বে মস্কো বর্তমানে বিমান বাহিনীকে আরও শক্তিশালী করে তুলতে বৃহৎ বিনিয়োগ করছে। সেই ধারাবাহিকতায় su fifty seven fighter জেটের উন্নত সংস্করণ su fifty seven M L আসছে নতুন প্রযুক্তি এবং নকশা নিয়ে। আন্তর্জাতিক প্রতিরক্ষা বিষয়ক ওয়েবসাইট ডিফেন্স মিরর জানিয়েছে, নতুন এই মডেলে ব্যবহৃত হবে উন্নত মানের A L five one F engine, যা দু হাজার চব্বিশ সালের শেষ দিকে একটি রুশ সামরিক ডকুমেন্টারিতে দেখা গেছে। এতে বোঝা যায়, প্রোটোটাইপ পরীক্ষার কাজ অনেক দূরই এগিয়ে গেছে। নতুন su fifty seven M L মডেলটিতে যুক্ত করা হয়েছে চ্যাপ্টা নকশার নজেল, যা রাডার এবং ইনফ্রারেড সিগন্যাল ফাঁকি দিতে সক্ষম। এর ফলে শত্রুপক্ষের রাডারে ধরা পড়ার সম্ভাবনা অনেক কমে যায়। উন্নত রাডার সিস্টেম, আধুনিক অস্ত্রশস্ত্র এবং কৃত্রিম বুদ্ধিমত্তা সংযুক্ত এই বিমান আকাশযুদ্ধে আরও প্রাণঘাতী হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। প্রযুক্তিগতভাবে এই জেটটি আগের যে কোনো রুশ ফাইটারের চেয়ে অনেক বেশি গতিশীল। এতে রয়েছে তিন ধরনের থ্রাস্ট ভেক্টরিং সিস্টেম, যা আকাশে দ্রুত দিক পরিবর্তন এবং উচ্চ কৌশলগত চালনা নিশ্চিত করবে। বিশ্লেষকদের মতে, এটি আমেরিকার এফ টোয়েন্টি টু র্যাপ্টরের তুলনায় আরও বেশি চটপটে এবং কৌশলী হতে পারে। su fifty seven M L এর নতুন হেলমেট ভিত্তিক টার্গেটিং সিস্টেম যুক্ত করা হয়েছে, যা পাইলটকে বাস্তব সময়ে লক্ষ্য নির্ধারণে সহায়তা করবে। এছাড়া এর মডুলার ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছে যাতে পুরনো su fifty seven মডেলগুলো সহজে আপগ্রেড করে এই নতুন সংস্করণে রূপান্তর করা যায়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রত্যাশা, দু হাজার ছাব্বিশ সাল থেকে Su fifty seven M L fighter jet রপ্তানি করা সম্ভব হবে। ইতিমধ্যেই বিভিন্ন দেশ এটির প্রতি আগ্রহ দেখাতে শুরু করেছে। বিশ্লেষকদের মতে, রাশিয়ার নতুন এই stealth fighter সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করবে মার্কিন যুক্তরাষ্ট্রের এফ টোয়েন্টি টু Raptor এবং F thirty five Lightning two এর সঙ্গে। তবে দুটি ইঞ্জিন এবং উন্নত যুদ্ধকৌশল থাকার কারণে অনেকেই su fifty seven এমএলকে ভবিষ্যতের আকাশযুদ্ধের গেম চেঞ্জার হিসেবে দেখছেন। রুশ সামরিক বাহিনীর মতে, এই জেট মোতায়েনের মাধ্যমে তাদের বিমান শক্তি নতুন উচ্চতায় পৌঁছাবে এবং দীর্ঘদিনের আমেরিকান একচ্ছত্র আধিপত্যে বড় ধাক্কা লাগবে।